তো এবার রিকোয়েস্টের কালামটি গজল পরিবেশন করব। আমি একজন স্টুডেন্ট, আমি কন্যাশ্রী পেয়েছি, রুপশ্রী পাইনি, বিবাহিত বিবাহী মানে করিনি তো রুপশ্রী পাইনি, কিন্তু যারা বিবাহিত তারা রুপশ্রী পেয়েছে। এখন করে দিদি পঞ্চাশ পাঁচশো টাকা করে দিয়েছিল, কিন্তু এখন বাড়িয়ে দিয়েছে হাজার টাকা। আমার মা বোনেরা সবাই পাচ্ছে। স্বাস্থ্য সাথী থেকে শুরু করে সমব্যাধি এ টু জেড সব কিছু দিদি দিয়েছে। তাই দিদিকে নিয়ে না না গাইলে হবে না, যেহেতু এটা টিএমসির অনুষ্ঠান, তাই কবি ছন্দের মাধ্যমে বলছেন, শুনুন। সোনা দিদি প্রাণ দিদি রে, তোমার জয়ধ্বনি আজ প্রতি ঘরে। সোনা দিদি প্রাণ দিদি রে, তোমার জয়ধ্বনি আজ প্রতি ঘরে। সবাই বলে তাই দিদি মহান, গাই যায় তোমার গুণগান। সবাই বলে তাই দিদি মহান, গাই যায় তাই তোমার গুণগান। পাড়ায় পাড়ায় অলি গলি, পাড়ায় পাড়ায় অলি গলি, চাই সবাই তোমার কল্যাণ। সোনা দিদি প্রাণ দিদি রে, তোমার জয়ধ্বনি আজ প্রতি ঘরে। দিদি দিল ওই সবুজ সাথী, আরো দিল সমবেদী। দিদি দিল ওই সবুজ সাথী, আরো দিল সমবেদী। উপকৃত হলো যে তাই, উপকৃত হলো যে তাই দেশের জনগণ। সোনা দিদি প্রাণ দিদি রে, তোমার জয়ধ্বনি আজ প্রতি ঘরে। কন্যাশ্রী দিল আরে রুপশ্রী, আরো দিল স্বাস্থ্য সাথী। কন্যাশ্রী দিল আরে রুপশ্রী, আরো দিল স্বাস্থ্য সাথী। তোমার প্রশংসা শেষ হবে না, তোমার প্রশংসা শেষ হবে না, যত করি বর্ণনা। সোনা দিদি প্রাণ দিদি রে, তোমার জয়ধ্বনি আজ প্রতি ঘরে। দিদি দিল তাই লক্ষীর ভান্ডার, টাকা ঢোকে ভাবিদের সবার। দিদি দিল লক্ষীর ভান্ডার, টাকা ঢোকে ভাবিদের সবাই। আজকে তাই ভাবিরা সবাই আজকে তাই ভাবিরা সবাই নিজের হাতে খরচা চালায়। সোনা দিদি প্রাণ দিদি রে, তোমার জয় ধ্বনি আজি প্রতি ঘরে। সোনা দিদি প্রাণ দিদি রে, তোমার জয় ধ্বনি আজ প্রতি ঘরে। তো শুনলেন, এবার ছোট্ট করে টেলার দেবো ছেলেদের নিয়ে।